বিসমিল্লাহির রহমানির রহিম। শুভ সন্ধ্যা সকলকে, আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম। আমার চ্যানেলের নাম টোয়েন্টি ফোর বাংলাদেশ। আপনারা প্রতিদিনের আপডেট খবর পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে সাথেই থাকুন এবং আমার নতুন এই চ্যানেলটি আপনারা সহযোগিতা করুন। দেশ, দশ এবং মানুষের সেবায় যেন আমি সামাজিক যোগাযোগ মাধ্যম সহ সর্বত্র কাজ করতে পারি। ধন্যবাদ সকলকে। আজকে আপনাদের সামনে আমি এসেছি একটা বিষয় নিয়ে খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে আমাদের ইসলামের খুবই গুরুত্বপূর্ণ বিষয় মাজার শরীফ। আমাদের বাংলাদেশের অধিকাংশ দুই মানে দুইটা বিভক্ত যদি করেন, একটা অংশ বৃহৎ একটা অংশ মাজারের পক্ষে, আরেকটা অংশ মাজারের বিপক্ষে। কিন্তু সব মাজারের বিপক্ষে না, কিছু কিছু মাজারের বিপক্ষে। ধরেন বাংলাদেশে কিছু মাজার রয়েছে, যেমন ভণ্ড দেওয়ানবাগি। ভণ্ড দেওয়ানবাগি ছিলেন বাংলাদেশে ভণ্ড যত মাজার আছে, ভণ্ড যত পীর আছে তাদের লিডার, নেতা। দেওয়ানবাগির এখানে ওনার মুরিদানরা সিজদা করত। কত বড় জঘন্য কাজ, সিজদা করতো। প্লাস ওনারা ওনাদের যে নেতা দেওয়ানবাগি, উনি একটি বক্তৃতায় বলেছিলেন, কাবা শরীফে যেতে হবে না মুসলমানদেরকে, আমার হাতেই কাবা, আমার কাছেই কাবা। অর্থাৎ মুসলমানদেরকে যে ফরজ বিধান হজ পালন করার, সেখান থেকে উনি বিরত রাখার চেষ্টা করেছেন। তিনি ফরজ ভঙ্গ করেছেন। আর যারা ফরজ ভঙ্গ করে এবং মানুষকে নিষেধ করে, অবশ্যই তারা মুসলমানের অন্তর্ভুক্ত হতে পারে না, সে বেঈমানের অন্তর্ভুক্ত হয়ে যায়। তাই আমরা আসুন ইসলাম এবং কোরআন হাদিসের আলোকে নিজের জীবন গঠন করি এবং সকল প্রকার সাংঘর্ষিক এবং বিতর্কমূলক কর্মকাণ্ড থেকে বিরত থাকি। আমরা জানি বাংলাদেশে তিনশো ষাট জন আউলিয়া এসেছেন ইসলাম প্রচারের জন্য। বিশেষ করে সিলেটের হজরত শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ আলাই, হজরত শাহপরান রহমতুল্লাহ আলাই সহ অনেকেই, হজরত সৈয়দ শাহ আহমদ উরফে জিন্দাপীর গুলাব শাহ রহমতুল্লাহ আলাই ঢাকা গুলিস্তান, হজরত হজরত গনি শাহ বিবাড়িয়া, হজরত বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাই চট্টগ্রাম ও আরও বারো আউলিয়া চট্টগ্রামে এসেছিলেন ইসলাম প্রচারের জন্য। খান জাহান আলী উনি খুলনা বাগেরহাটে এসেছিলেন। হজরত শাহ মখদুম রহমতুল্লাহ আলাই মাজার, মখদুম রহমতুল্লাহ আলাই মাজার বাংলাদেশের একটি প্রান্তে রয়েছে। ওনারা সবাই ইসলাম প্রচারের জন্য এসেছিলেন। কয়েক বছর, কয়েক হাজার বছর পূর্বে তাদের আগমন ঘটেছিল এই বাংলার মাটিতে। ওনারা নিজের জীবন উৎসর্গ করে, অনেকে রক্ত দিয়ে, অনেকে আত্মত্যাগের মাধ্যমে ইসলাম প্রতিষ্ঠা করেছে এই বাংলাদেশে। তাই এই আল্লাহর ওলিদের মাজার, এই পবিত্র স্থাপনা রক্ষা করা আমাদের ইমানি দায়িত্ব, মুসলমানদের আদর্শিক দায়িত্ব। আমরা কখনো এই আদর্শিক দায়িত্ব থেকে বিচ্যুত যেন না হই।
আমরা জানি উপমহাদেশের মধ্যে অন্যতম ইসলাম প্রচারক আমাদের পীরের পীর, অলিদের অলি হজরত হজরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই, উনি উপমহাদেশের মধ্যে এসেছিলেন। ওনার নেতৃত্বে উপমহাদেশে ইসলাম প্রচার শুরু হয়। ওনার নেতৃত্বে সফলভাবে বাংলাদেশে আরও অনেক আল্লাহর অলি এসেছিলেন, যেমন শাহ যেমন শাহ মাদ্দুজি রহমতুল্লাহ আলাই এসেছিলেন রাজশাহীর সেই কোয়ালিয়াইতে। ওখানে তৎকালীন সময়ে কিছু উগ্রপন্থী হিন্দু নেতারা, দত্তবাবুরা প্রতিদিন একজন করে মুসলমানকে হত্যা করত এবং তার রক্ত দিয়ে খেলা, হোলি খেলা খেলতো, হিন্দুদের একটি খেলা। ঠিক এমনই করে সিলেটের গৌড় গোবিন্দ রাজ, সেখানেও তিনি অনুরূপভাবে সমুদ্রদেবের পূজা করাতে মুসলমানদেরকে বাধ্য করাতো। শুধু তাই নয়, ঠিক অনুরূপভাবে সেখানে আবার শেখ বুরহানুদ্দিন একটি মুসলিম সম্ভ্রান্ত পরিবার, ওই পরিবারের উপর আক্রমণ চালিয়েছিলেন গৌরগোবিন্দ রাজ। কেন চালিয়েছিলেন? শেখ বুরহানুদ্দিনের ছেলের আকিকার জন্য গরু জবাই করেছিল। গরু জবাই করেছিল, একটি টুকরা কাক গৌরগোবিন্দের বাড়িতে নিয়ে গিয়েছিল এবং তার বাড়ির ফটকের সামনে পড়েছিল। পরবর্তীতে সেই পরিবারকে তারা নৃশংসভাবে পরিবারের কয়েকজনকে হত্যা করে এবং তাদের উপর জুলুম, অত্যাচার, অমানবিক কার্যক্রম চালায় গৌরগোবিন্দ রাজ। গৌরগোবিন্দ রাজ সিলেটে মুসলমানদের অনেক ক্ষতি করছে, ইসলামের ক্ষতি করেছে, ইসলাম প্রতিষ্ঠায় সে অনেক বাধা দিয়েছে। আপনারা জানেন লক্ষণ সেন, গোবিন্দরাজ, বীর বিক্রম, আদিত্য বলেন, তেমনি পরশুরাম, বগুড়া, মহাস্থানগড় এই এলাকায় সমস্ত এলাকায় এমনভাবে তাদের তাদের প্রতি প্রতি অত্যাচারের এত একটা বড় সীমানা ছাড়িয়ে গিয়েছিল, সেখানে হজরত বড়ফি আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির নেতৃত্বে অনুরূপভাবে আউলিয়া কেরাম একের পর এক এদেশে এসেছিলেন। হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাই যখন জানতে পারলেন গৌরগোবিন্দরাজ সমুদ্রদেবীর পূজাদের পূজা দেওয়ার জন্য সিলেটের মুসলমানদের নিধন সহ নানা কর্মকাণ্ড বাস্তবায়ন করেছিলেন, ঠিক অনুরূপভাবে পরশুরাম মানে কুড়াল দিয়ে কেটে তার মাকে হত্যা করে ফেলেছিল গৌরগোবিন্দরাজ। ঠিক এরকমভাবে মুসলমানদের উপর যখন সর্বক্ষেত্রে অত্যাচারের মাত্রা ছাড়িয়ে গেছিল, গৌরগোবিন্দ ছিল জাদুবিদ্যায় জাদুবিদ্যায় পারদর্শী। সে জাদু দিয়ে অনেক অত্যাচার করত। গৌর গোবিন্দ রাজ মুসলমানদের এই করুণ পরিস্থিতিতে সে জাদু দিয়ে অনেককে অনেক কিছু লোভনীয়ভাবে কার্যক্রম বাস্তবায়ন করত। ঠিক তেমনি একজন মহাপুরুষের আবির্ভাবে হজরত শাহজালাল ইয়ামনি রহমতুল্লাহ আলাই নেতৃত্বে একটি বিশাল সৈন্যবাহিনী গঠিত হয়। উনি এই সৈন্যবাহিনী নিয়ে উনি এই সৈন্যবাহিনী নিয়ে সিকান্দার গাজী সহ আরও তিনশো ষাট জন সৈন্যবাহিনী নিয়ে সিলেটে যোগদান করেন যুদ্ধের জন্য। উনি সিলেটে গৌরগোবিন্দের সাথে যুদ্ধের জন্য সকল বাহিনী নিয়ে অগ্রসর হন এবং গৌর গোবিন্দর বাহিনী হজরত শাহজালাল ইয়ামনি রহমতুল্লাহ আলাইয়ের বাহিনীকে দেখে তারা ভয়ে ভীত হয়ে যায়। পরবর্তীতে এই যুদ্ধে হজরত শাহজালাল ইয়ামনি রহমতুল্লাহ আলাই বিজয় অর্জন করে এবং তারা পরাজয় মানতে বাধ্য হয় পরাজয় মানতে বাধ্য হয়। তারপর হজরত শাহজালাল ইয়ামনি রহমতুল্লাহ আলাই তার শিষ্য সিকান্দারকে প্রধান গভর্নর করে প্রধান গভর্নর করে দায়িত্ব অর্পণ করেন। উনি দুনিয়ার সকল দায়িত্ব থেকে নিজেকে গুছিয়ে নিয়ে আধ্যাত্মিক সাধনায় ধ্যানমগ্ন হলেন। বড়পীর আব্দুল কাদের জিলানির শিষ্য, আমাদের সিলেটের গর্ব হজরত শাহজালাল ইয়ামনি রহমতুল্লাহ আলাই। বাংলাদেশে এভাবে যুগে যুগে আল্লাহর অলিগণ ইসলাম প্রতিষ্ঠা করেছেন। পরিশেষে বলতে চাই, আমাদের ন্যূনতম ইসলামের জ্ঞান যদি থাকে তাহলে কখনোই আমরা মাজার ভাঙব না, ধর্ম নিয়ে বাড়াবাড়ি করব না, কারো কারো অনুভূতিতে আঘাত দিব না। সে যে ধর্মেরই হোক, সে যে আকিদারই হোক, তার আকিদা তার কাছে, আমার আকিদা আমার কাছে। আমি মুসলমান, আমি নবীর উম্মত, আমি কোরআন হাদিসে বিশ্বাসী, আমি মৃত্যুর পরে আমার আরেকটা জগৎ রয়েছে, আমি সেখানে বিশ্বাসী, আমি এক কালেমা, এক রাসূল, সব কিছু আমাদের এক। আমরা মুসলমান, তো আমাদের মাঝে কেন ডিভাইডেড থাকবে? আমরা সবাই চাই মিলেমিশে সুন্দরভাবে ইসলামের প্রকৃত আদর্শে আদর্শিত হতে এবং শান্তিপূর্ণ একটি বাংলাদেশ প্রতিষ্ঠা করতে। সকলকে অসাম্প্রদায়িক চেতনা উজ্জীবিত হয়ে আমরা দলমত নির্বিশেষে একসাথে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাব, এই প্রত্যয় ব্যক্ত করছি। কোনো রকম মাজার, কোনো রকম ইসলামী স্থাপনা ভাঙচুর না হোক, এটাই মুসলমানদের প্রাণের দাবি। একজন আদর্শ মুসলমান হয়ে কখনো আমরা মাজার ভাঙার পক্ষে থাকতে পারি না, কারণ বাংলাদেশে বেশিরভাগ মাজার হক্কানি আলেম পীর মাশায়েখদের। যারা ভণ্ড, অবশ্যই ভণ্ডদের বিরুদ্ধে আমাদের অবস্থান। ধন্যবাদ সকলকে, ধন্যবাদ আমার সাথে যুক্ত থাকার জন্য। আসসালামু আলাইকুম।